নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ায় বিরাট বদল, কারণ আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ কিছুটা কমেছে। তো কোন কোন জায়গায় বৃষ্টির পরিমাণ কমেছে এবং তারই সাথে কিন্তু বৃষ্টির পরিমাণ কিছু জায়গায় আবার অনেকটা বেড়েছে। তো কোন জায়গায় বৃষ্টির পরিমাণ বেড়েছে গত আপডেটের তুলনায় তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। এবং ভারতীয় মৌসম ভবন কিন্তু বলছে আমাদের দক্ষিণবঙ্গ এবং আমাদের উত্তরবঙ্গে কবে কোথায় বৃষ্টি হতে পারে তা কিন্তু জানিয়ে দিয়েছে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে, মৌসম ভবনের আপডেট জানতে হলে আমাদের ভিডিওটিকে অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেবো ভারতীয় মৌসম ভবন কি বলছে। এর সাথে আমরা আগামী 10 দিনের বৃষ্টির পরিমাণের আপডেট কতটা থাকবে তা কিন্তু জানাবো এবং এরই সাথে আজকের আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে তাও কিন্তু আমরা তুলে ধরবো। বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে, গতকাল যে আমরা আপডেট দিয়েছিলাম যে একটি গভীর নিম্নচাপ ছিল, সেটা কিন্তু আস্তে আস্তে ক্রমশ সরে যাচ্ছিল উত্তর পশ্চিম দিক, আমাদের ঝাড়খণ্ড, বিহারের দিকে এবং উত্তরপ্রদেশের দিকে, এবং সেটা কিন্তু ক্রমশ সরবে আস্তে আস্তে। এবং এর সাথে একটি নিম্নচাপ ক্ষেত্র কিন্তু এখানে বলা হচ্ছে, যেটা আমাদের দক্ষিণ পশ্চিম রাজস্থান এবং তার সংলগ্ন এরিয়ায় রয়েছে এবং এটা কিন্তু অবরুদ্ধ থাকবে, যেটা কিন্তু আগামী 12 ঘন্টা অবধি অবরুদ্ধ থাকার সম্ভাবনা রয়েছে। এবং এরই সাথে কিন্তু বলা হচ্ছে মৌসুমী অক্ষরেখা বর্তমানে সক্রিয় রয়েছে, তবে এর পশ্চিম ভাগ কিন্তু যেটা বলা হচ্ছে তা স্বাভাবিক পজিশনেই রয়েছে। এবং এখানে 7 দিনের যে বৃষ্টি পূর্বাভাস দেওয়া হচ্ছে, এখানে বলা হচ্ছে যে ঝাড়খণ্ড, বিহার এবং ছত্তিশগড়, পূর্ব মধ্যপ্রদেশ, পশ্চিম মধ্যপ্রদেশ, পূর্ব উত্তরপ্রদেশ, পশ্চিম উত্তরপ্রদেশ, পূর্ব রাজস্থান, পশ্চিম রাজস্থান, গুজরাট এবং সৌরাষ্ট্র, কুচ এবং পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায় কিন্তু আগামী 7 দিন বৃষ্টির সম্ভাবনা থাকলেও এখানে কিন্তু আমাদের বিশেষ করে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে, সরি উত্তরবঙ্গের ক্ষেত্রে বলা হচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা থাকবে 3 থেকে 6 তারিখ অবধি ভারী বৃষ্টি থাকতে পারে আমাদের উত্তরবঙ্গের বিভিন্ন জেলার ওপর। তবে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু কিছুটা পরিবর্তন থাকছে। এখানে পূর্ব উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি, আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে এখানে যে 6 তারিখ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে এবং অন্য সময় কিন্তু বৃষ্টির সম্ভাবনা তেমনভাবে নেই, অর্থাৎ পরিবর্তন কিন্তু ঘটেছে। তবে এখানে কিন্তু বলা হচ্ছে যে ঝাড়খণ্ড এবং তারই সাথে কিন্তু নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং আমাদের উত্তরবঙ্গ, সিকিম এবং তারই সাথে মেঘালয়, এই জায়গাগুলিতে কিন্তু 3 থেকে 10 তারিখ অর্থাৎ আজও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। আর 4 তারিখ আজ কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, এখানে প্রায় 10 তারিখ অবধি কিন্তু ভারী বৃষ্টি থাকবে। তবে এখানে কিন্তু যেটা আমরা পাচ্ছি, 5 তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে আমাদের উত্তরবঙ্গে এবং 7 থেকে 20 সেন্টিমিটার বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকবে। এবং এখানে আমরা উত্তরবঙ্গে যে আপডেটে যেটা পাচ্ছি, বলা হচ্ছে যে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে, 7 দিনের বৃষ্টির পূর্বাভাসে প্রায় 10 তারিখ অবধি কিন্তু ভারী বৃষ্টি থাকবে। এবং এখানে কিন্তু আমরা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু পাচ্ছি যে আজ ও আগামীকাল কিন্তু তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। অর্থাৎ এখানে 4 তারিখ ও 5 তারিখ কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। অর্থাৎ কিন্তু আবহাওয়ার পরিবর্তন কিন্তু অনেকটা ঘটেছে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। কারণ এখানে কিন্তু আমরা গতকাল আপডেটে পেয়েছিলাম 5 তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা বেশি ছিল এবং মোটামুটি কিন্তু 7-8 তারিখ অবধি কিন্তু ভারী বৃষ্টি ছিল। তবে এখানে কিন্তু পরিবর্তন ঘটেছে, এখানে কিন্তু শুধুমাত্র এবার 6 তারিখ অবধি দেখা যাচ্ছে যে ভারী বৃষ্টি থাকতে পারে। তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আদারওয়াইজ আর কোনো সময় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। এখানে কিন্তু বলা হচ্ছে ফেল এক্সপ্রেস রেনফল কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের জেলায় জেলায় থাকতে পারে, অর্থাৎ বিভিন্ন জায়গায় কিন্তু 50 থেকে 75% বৃষ্টি, কোনো সময় কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোনো সময় বজ্রপাত সহ বৃষ্টি এবং কোনো সময় কিন্তু একদমই বিচ্ছিন্নভাবে বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে চলবে বর্তমানে, যেটা কিন্তু 10 তারিখ অবধি চলবে দেখা যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো আমরা দেখে নেবো আমাদের বন্ধুরা, চলে এসেছি লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ECMWF model বজ্রবৃষ্টি মোডে। তো যেটা পাচ্ছি আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় কিন্তু যেটা লক্ষ্য করতে পারছি হালকা বজ্রপাতের সাথে বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখানে কিন্তু খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ এবং চাকুলিয়া, ঝাড়গ্রাম, তার এখানে কিন্তু আরো কিছু জায়গা থাকছে যেখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এপাশে কিন্তু হাবড়া, খড়দহ, ব্যারাকপুর, পানিহাটি এবং তার সাথে বনগাঁ এবং চাকদহ, পান্ডুয়া এবং তার সাথে কিন্তু শান্তিপুর, কৃষ্ণনগর এবং কাটোয়া এবং তার সাথে কিন্তু এপাশে যদি আমরা দেখি বর্ধমান এবং তার সাথে কোতুলপুর, আরামবাগ এবং এপাশে চন্দ্রকোনা এবং গোয়ালতোড় এবং বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া এবং এপাশে বেলদা, বিভিন্ন জায়গায় কিন্তু দেখতে পাচ্ছি বৃষ্টি থাকছে আজ কিন্তু দুপুরবেলার দিকটাতে, যেটা কিন্তু 2টো থেকে 4টের মধ্যে থাকবে। বিভিন্ন জায়গায় বিচ্ছিন্নভাবে বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকবে। এবং তারই সাথে কিন্তু যদি আমরা আগামী 24 ঘন্টার মধ্যে বৃষ্টির পরিমাণ দেখি তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে কতটা বৃষ্টি কোথায় হতে পারে। তাহলে কিন্তু আমরা এখানে কিন্তু আগামী 24 ঘন্টায় যেটা লক্ষ্য করতে পারছি, এপাশে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের বারুইপুর, কলকাতা এবং খড়দহ, চন্দননগর এবং হাবড়া এবং এপাশে চাকদহ, পান্ডুয়া এই জায়গাগুলিতে কিন্তু প্রায় 15 থেকে 25 থেকে 30 মিলিমিটার অবধি বৃষ্টি কিন্তু থাকতে পারে। এবং এপাশে কিন্তু জয়নগর সাইডে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় 30-32 মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে। এবং এরই সাথে কিন্তু নামখানার দিকটাতে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু প্রায় 37-38 মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে নামখানা, ফ্রেজারগঞ্জের দিকে। এবং এপাশে হলদিয়ার দিকেও কিন্তু কিছুটা বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। এবং এপাশে কিন্তু কনসাইট সাইডেও কিন্তু বৃষ্টির পরিমাণ একটু বেশি থাকবে তুলনামূলকভাবে অন্যান্য জায়গাগুলির ক্ষেত্রে। এবং এপাশে কিন্তু খড়গপুর, ঝাড়গ্রাম এবং গোয়ালতোড়, চাকুলিয়া এইসব জায়গাগুলিতেও কিন্তু প্রায় 30 থেকে 32 মিলিমিটার অবধি বৃষ্টি থাকবে। এবং এপাশে কিন্তু বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী এই সাইডে কিন্তু প্রায় 15 মিলিমিটার অবধি বৃষ্টি থাকবে। এবং অপরদিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু আগামী 24 ঘন্টার মধ্যে বিশেষ করে এপাশে মুর্শিদাবাদের দিকে কিন্তু তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি না। এবং এর সাথে কিন্তু এপাশে যদি আমরা দেখি নদিয়ার দিকটাতেও কিন্তু মোটামুটি আমরা দেখতে পাচ্ছি কিছু জায়গায় কিন্তু প্রায় 20 মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে।
এবং যদি আমরা পরের 10 দিনে দেখি তাহলে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ কিন্তু কিছু জায়গায় বেড়েছে, যেটা কিন্তু আমরা এই পাশে পাচ্ছি, যেটা খড়গপুর এবং তার সাথে চাকুলিয়া, ঝাড়গ্রাম এই সাইডে কিন্তু মোটামুটি আমরা দেখতে পাচ্ছি 130 মিলিমিটার অবধি বৃষ্টি কিন্তু আগামী 10 দিনে হতে পারে এই জায়গাগুলিতে। গতকাল কিন্তু দেখেছিলাম কিছুটা কম ছিল বৃষ্টির পরিমাণ। এবং এরই সাথে কিন্তু এপাশটা যদি আমরা দেখি এবার চন্দননগর, কলকাতা এবং তার সাথে কিন্তু এপাশে উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা এবং এপাশে পশ্চিম মেদিনীপুরের কিছু জায়গা এবং হাওড়া এই জায়গাগুলিতে কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে যে প্রায় 160 থেকে 120 মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে এই জায়গাগুলির মধ্যে, অর্থাৎ পরিবর্তন কিন্তু থাকছে। আমরা কিন্তু গতকাল দেখেছিলাম প্রায় অনেকটা এরিয়া জুড়ে এখান থেকে নিয়ে গিয়ে বাংলাদেশ জুড়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বেশি ছিল। তবে কিন্তু এপাশে কিন্তু খড়গপুরের দিকটাতে এখন দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ বাড়ছে এবং এপাশে কিন্তু পুরুলিয়ার দিকটাতেও কিন্তু বৃষ্টির পরিমাণ কিছুটা বেড়েছে। এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি আমাদের এপাশে মুর্শিদাবাদের দিকেও কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টির পরিমাণ কিন্তু প্রায় 160 মিলিমিটার অবধি পৌঁছে গেছে, কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে প্রায় 164 মিলিমিটার নলহাটি, দুমকা, এই পাশে সিউড়ি, এই জায়গাটাতে আমরা লক্ষ্য করতে পারছি। এবং এপাশে শান্তিপুরের দিকটাতে কিন্তু মোটামুটি 124 এবং তার সাথে কিন্তু 100 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। বর্ধমানের দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় 86 মিলিমিটার অবধি বৃষ্টি থাকছে এবং এরই সাথে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে লক্ষ্য করা যাচ্ছে প্রায় 130 থেকে 34 মিলিমিটার বৃষ্টি কিন্তু বাংলাদেশের দিকটাতে লক্ষ্য করা যাচ্ছে। এবার কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মধ্যভাগ এবং এপাশে কিন্তু উত্তর, উত্তর পূর্ব এবং উত্তর পশ্চিম ভাগ প্রায় সব জায়গাতে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেড়েছে। গতকাল কিন্তু আমরা দেখেছিলাম দক্ষিণ ভাগ এবং উত্তর পূর্ব এবং উত্তর পশ্চিম ভাগে কিন্তু এবং ভারী বৃষ্টির সম্ভাবনা ছিল, তবে মধ্যভাগে কিন্তু ছিল না, সেখানে কিন্তু পরিবর্তন ঘটেছে। প্রায় 130 মিলিমিটার অবধি বৃষ্টি কিন্তু দেখা যাচ্ছে মধ্যভাগ এবং পূর্বভাগ ও আমাদের পশ্চিম ভাগে থাকতে পারে। এবং এর সাথে আমাদের উত্তরবঙ্গে যদি দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবার কিন্তু প্রায় আমাদের আলিপুরদুয়ার, কুচবিহার এবং শিলিগুড়ি এইসব জায়গাগুলিতে কিন্তু একটু বৃষ্টির পরিমাণটা কমেছে, কারণ প্রায় 400 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে। গতকাল বৃষ্টি হয়ে যাওয়ার ফলে কিন্তু এই পরিবর্তন দেখা যাচ্ছে। তবে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামী 10 দিনে 300 মিলিমিটার বৃষ্টি, অর্থাৎ কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে বাংলাদেশের সিলেটের কাছেও কিন্তু প্রায় 350 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে, অর্থাৎ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু সিলেটের কাছেও থাকছে। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না আমাদের দক্ষিণবঙ্গের দিকে। এবং যদি আমরা বজ্রবৃষ্টি মোডে দেখি তাহলে কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আজ বৃষ্টি থাকলে আগামীকালও বৃষ্টি থাকবে বজ্রপাতের সাথে, যেটা কিন্তু উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা এবং তার সাথে কিন্তু হাওড়া, হুগলি এবং নদিয়া এই জেলাগুলির মধ্যে থাকবে। এবং আরেকটু এগিয়ে যদি যায় তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 6 তারিখে কিন্তু ভারী বৃষ্টি প্রায় সব জায়গা জুড়েই কিন্তু থাকছে আমাদের দক্ষিণবঙ্গের। বিশেষ করে আমরা কিন্তু এপাশে উত্তরবঙ্গের দিকটাতে দেখতে পাচ্ছি একটু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং এপাশে কিন্তু আমরা বাংলাদেশের দিকে দেখতে পাচ্ছি একটু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা শ্যামনগরের দিকে থাকছে বাংলাদেশে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই আস্তে আস্তে আমরা কিন্তু দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে প্রায়। যদি আমরা দেখি এখানে কিন্তু 13 তারিখ অবধি আপডেট পাচ্ছি, 13 তারিখ অবধি কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, অর্থাৎ মৌসুমী অক্ষরেখা কিন্তু সক্রিয় থাকবে, যার জেরে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় থাকবে, বিচ্ছিন্নভাবে হোক, বিক্ষিপ্তভাবে হোক এবং হালকা থেকে মাঝারি হোক বা অথবা ভারী বৃষ্টি হোক, আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু প্রতিদিনই কোনো না কোনো জেলায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং আকাশ কিন্তু আংশিকভাবে মেঘলা থাকবে কোনো সময়, কোনো সময় কিন্তু আকাশ পরিষ্কার থাকবে, যেটা কিন্তু বর্তমানে পাচ্ছি। এবং যদি আমরা সাগরের দিকে দেখি তাহলে কিন্তু আমরা তেমন কোনো নতুন নিম্নচাপ কিন্তু বর্তমানে লক্ষ্য করতে পারছি না। তবে 8 তারিখের দিকে কিন্তু এখানে একটা নিম্নচাপ ক্ষেত্র থাকতে পারে, যার জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই জায়গাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। একটা আইসোলেটেড লাইন্স কিন্তু এখান থেকে থাকছে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ হয়ে বাংলাদেশ হয়ে এপাশে কিন্তু আমাদের উড়িষ্যা হয়ে কিন্তু যাচ্ছে, যার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই এরিয়া জুড়েও বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে যেটা বর্তমানে। এবং এর সাথে কিন্তু আরেকটা আইসোলেটেড লাইন্স কিন্তু এপাশে আসছে, যেটা কিন্তু যার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই এরিয়া জুড়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায়। তো আর কোনো বিশেষ কোনো আপডেট কিন্তু পাওয়া যাচ্ছে না। তো এরপরে যদি কোনো পরিবর্তন আসে তাহলে কিন্তু তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।